বন্ধুরা, আমাদের নতুন cooler চলে এসেছে দেখো। আর যা গরম পড়ছিল, আর আজকে নতুন cooler এসে একদম শরীর মানে ঠান্ডা হয়ে গেল। আর কি আরাম কুলারে হাওয়াতে। একবার যে কুলারে হাওয়া খেয়েছে সে আর ভুলবে না, সে আর পাখা চাইবে না গো। আর পাখার হাওয়া গরম, আর এটা এত ঠান্ডা।
বন্ধুরা, তোমাদেরকে দেখাই cooler. এই দেখো কুলারে হাওয়া খাচ্ছি গরমে।
এই দেখো গরম পড়ছিল বলে আজকে আমাদের নতুন cooler কিনে আনছে। চলো তোমাদের দেখাই, cooler চলে এসেছে, অর্ডার করেছিলাম নতুন cooler. এই দেখো।
এই দেখো বন্ধুরা, এই দেখো রাস্তায় চলে এসছে কুলারের গাড়িটা। আর এই দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর তোমাদের দাদা ভাই গিয়েছে। দেখো তোমাদের দাদা ভাই আর যেখান থেকে অর্ডার করেছিলাম গাড়ির লোক দুজন আসছে দিতে।
ডেলিভারি বয় দাদা এসেছে।
এই দেখো তোমাদের দাদা ভাই সদ্য ধরেছে কুলারটা। আর আমাদের অলরেডি দেখো বাড়িতে cooler চলে এলো এই গরমে। আর কুলারটা এই দেখো দেখাইছি তোমাদেরকে, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। এই দেখো কুলারটা খুলে দেখায়,
নতুন cooler এসেছে বলে আমার মেয়ে ভীষণ খুশি।
ডেলিভারি দাদাটা খুলে দেখাইছে কুলারটা যাতে ফুটো ফাটা না থাকে, কেন দাও ফেরত ঘরত বারে বারে হবে না, কিন্তু গ্যারান্টি আছে, সেই জন্য এই দেখো খুলে একদম দেখে নিচ্ছে তোমাদের দাদা ভাই।
হচ্ছে। আর এইদিকে দেখো পাঁপড় ভাজা হয়েছে সব রকমের। এই দেখো বেগনি তোলা হয়েছে, আর এদিকে দেখো বেগনি হয়েও গেছে। এটা গ্যাসটা বন্ধ হচ্ছে, বাড়িয়ে দিলাম। দাও বেগনিগুলো।
আমি এখন খেতে পারবো না যে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের বেগনি হবে। আমাদের দাদাভাই বললো বেগনি পাঁপড় ভাজতে। আর এদিকে দেখো বেসন নিয়েছি, বেসনটা এখনো ফাটা হয়নি, ভাজবো। আর এই দেখো কত রকমের পাঁপড়, দেখো মিক্স পাঁপড় ভাজবো। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, চলো পাঁপড়গুলো ভেজে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না। আশা করি ভালো লাগবে সবারই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট তো অবশ্যই করো। চলো বেগনি ভাজা হয়েছে। আর এটা বেসন বেঁচে ছিল তাই ছোটো ছোটো ফুলুরি বানিয়ে দিয়েছি। আর এই দেখো পাঁপড় হয়ে গেল। চলো মুড়ি খাবো গা।
কেমন গরম দেখো, এই গরমে দেখো রান্না করছি, মানে খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করা বাদে দেখো রান্না করছি। এদিকে ডিমের ঝোল করছে, এদিকে ভাত, এদিকে মশলা করে রেখে দিয়েছি, আর এদিকে হলো ডিমের বড়া। এই গরমে গরমে বুঝতে পারছো একদম ঘাম বেরিয়ে গেছে। দেখো এত গরম লেগেছে আজকে, কিন্তু স্নান টান করে এসে রান্না করে নিই। আজকে রান্না করে নিয়ে তারপরে স্নান করবো। এদিকে ভাত ফুটে গেছে, চলো মাছ ধরিনি হয়ে গেছে বন্ধুরা। এদিকে ডিমগুলো ফটাম ফটাম করে তেল ফুটছে, হয়ে গেছে ডিমগুলো, চলো রান্না করে নিই।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় গরম গরম সিঙ্গারা খাচ্ছি। তো দাদা বাড়িতে গেছিলো, নিয়ে এসে সিঙ্গারা। কে কে খাবে চলে এসো, চলো দেখাই তোমাদের।
এই দেখো বন্ধুরা, গরম সিঙ্গারা নিয়ে এসছে, আর সসগুলো দেখো, সস দেখো। বন্ধুরা গরম গরম সিঙ্গারা খাবে কেউ নিয়ে নাও। এই দেখো সসের প্যাকেটটা, সস প্যাকেটটা, আর এদিকে রসগোল্লা আছে, এই দেখো সিঙ্গারা, আর দেখো প্লেটে সিঙ্গারা।
সন্ধ্যাবেলায় সিঙ্গারা খাচ্ছি, খাবে কে কে চলে এসো। বন্ধুরা ভিডিওটা এতটুকুই, বাই।